উপস্থিত সম্মানিত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র ঘরের আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বজাহানের মহান প্রভু মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে পবিত্র, সম্মানিত এবং মর্যাদাবান মাহে রমজানুল মুবারকে প্রথম জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্মানিত জায়গা আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে রোজারত অবস্থায় জুমার নামাজ আদায় করার জন্য প্রস্তুতি গ্রহণ করার যে মহান রব আমাকে আপনাকে নেক হায়াত সুস্বাস্থ্য দান করে আল্লাহর ঘরে নিয়ে এসে আল্লাহর মেহমান বানিয়ে এই জান্নাতি পরিবেশে আল্লাহকে সেজদা করার হায়াত, যোগ্যতা, সুস্বাস্থ্য দান করেছেন। আসুন সেই মহাবিশ্বের মহান রবের শুকরিয়া আদায় করি। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীন থেকে আমার আপনার অন্তরের শতভাগ ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর সন্তুষ্টি লাভের প্রত্যাশায় আল্লাহর শুকরিয়া আদায় করছি। আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ ও সালাম প্রেরণ করছি মহাকালের মহাবিশ্বের মহানবী, আমাদের প্রিয় নবী, দুনিয়া আখিরাতের নবী, কুল কায়নাতের নবী, মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম।
মুহতারাম হাজিরিন, পবিত্র সম্মানিত মহামহিমান্বিত মাহে রমজানুল মুবারক, আমরা আল্লাহর দেওয়া ফরজ বিধান সেই রোজা আমরা সকলে রাখছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বাকি যে রোজাগুলি রয়েছে সেগুলি যাতে সুস্থ থেকে রোজার হক আদায় করে যথাযথভাবে আমরা যাতে রমজানের রোজা সহ যাবতীয় ইবাদতগুলি পালন করতে পারি, আল্লাহ আমাদেরকে সুতৌফিক দান করুক। আমরা সকলে বলি আমিন। মুহতারাম হাজিরিন, বছর ঘুরেই রমজান আসে, আবার রমজান চলে যায়। তবে আমরা তো জানি না যে এই রমজান আমাদের জীবনের জন্য কার শেষ রমজান, জানি কেউ? কিন্তু হয়তো আমাদের অনেকের মনে আশা, প্রত্যাশা, ভরসা যে আরো অনেকদিন বাঁচবো, অনেক রমজান আল্লাহ হয়তো দেখাবেন, এই জাতীয় আমাদের আশা থাকতেই পারে। এটা অস্বাভাবিক নয়, স্বাভাবিক। সেই আমার আশার সাথে যদি আল্লাহর কলম পরিকল্পনা যদি মিলে যায় তাহলে সেটা বাস্তবায়িত হবে, না হলে আমারটা হবে না, কারটা হবে? আল্লাহরটা। আমাদের অনেকেরই অনেক কিছু আশা থাকতে পারে, মনের মধ্যে অনেক পরিকল্পনা থাকতে পারে, কিন্তু সবচেয়ে পরিকল্পনাকারী কে? আল্লাহ। তো সেই আল্লাহর ভালোবাসা এবং সন্তুষ্টি এবং ওনার পুরস্কার পাওয়ার আশায় এবং প্রত্যাশায় আমরা রোজা রাখছি। মুহতারাম সামিঈন, রোজা এটা শুধু আমাদের উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ফরজ বিষয়টা তাই নয়, আমাদের পূর্ববর্তী যেই সমস্ত নবীগণ এসেছেন এবং ওনাদের উম্মতরা যারা ছিলেন সকলেরই উপরই এই পবিত্র রোজা কি ছিল? ফরজ ছিল। তবে পদ্ধতি এবং সিস্টেম এবং সময় আমাদের থেকে তাদের কি ছিল? পরিবর্তন ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বছরের 12টি মাসের একটি মাস, একটি বছরের 12 ভাগের এক ভাগ বিশ্ববাসীর উপর এই সিয়াম সাধনাকে, রমজানের রোজাকে ফরজ করেছেন।
কেন করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান রোজাকে ফরজ? সেই জবাবটা যিনি করেছেন, আমরা যদি তার থেকে নিই, তাহলে সেটাই হবে যথাযথ জবাব। যে আল্লাহ রোজা ফরজ করেছেন, সে আল্লাহ থেকে আমরা জবাবটা নিই, আল্লাহ পাক রব্বুল আলামিন কেন রোজা ফরজ করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঘোষণাটি অত্যন্ত সুন্দর, পরিষ্কার এবং ক্লিয়ার ভাবে করেছেন যে তিনি রোজা কেন ফরজ করেছেন। এবং এই রোজা শুধু আমাদের উপরেই ফরজ ছিল না, পূর্ববর্তী উম্মতদের উপরেও কি ছিল, নবী এবং উম্মতদের উপরেও ফরজ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার জবাবে বলেন যে রোজা তিনি কেন ফরজ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম সাধনাকে, পবিত্র মাহে রমজানুল মুবারকের একটি মাস রোজাকে আমি ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে আমি আল্লাহ ফরজ করেছি তোমাদের পূর্ববর্তী যেই নবী রাসূলগণ এসেছেন, তাদের উম্মতগণ এসেছেন, তাদের উপর যেভাবে আমি ফরজ করেছি, সেভাবে তোমাদের উপরও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজাকে ফরজ করেছি। কেন করেছি? আমার পক্ষ থেকে জবাব শুনে নাও, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারো। কিসের গুণে? তাকওয়ার গুণে গুণান্বিত হতে পারো। এবং তাকওয়া, আমরা স্বাভাবিকভাবে তাকওয়ার অর্থ করি যে আল্লাহর ভয়। অন্তরের মধ্যে কার ভয়? আল্লাহর ভয়। এটাকে আমরা তাকওয়ার অর্থ করে থাকি। বিভিন্ন মুফাসসিরিন কেরাম বিভিন্ন সুন্দর সুন্দর তাকওয়ার সংজ্ঞা দিয়েছেন, তাকওয়ার অর্থ বলেছেন। সেই সুন্দর ব্যাখ্যাগুলির মধ্য থেকে একটি ব্যাখ্যা দিয়েছেন বিশ্বনন্দিত মুফাসসির ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি। তার বিশ্ববিখ্যাত তাফসীর কিতাব ইমাম ফখরুদ্দিন রাজি, তিনি তার তাফসীরে কবিরের মধ্যে, কাবীরের মধ্যে তিনি সুন্দর জবাব দিয়েছেন। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। সুন্দরভাবে তিনি তাকওয়ার বিশ্লেষণ করেছেন, যেটা আমরা সহজেই বুঝতে পারি, সহজেই বুঝতে পারি। তিনি এত প্রখ্যাত মাফের, বড় মাফের মুফাসসির ছিলেন যে পৃথিবীতে অনেক মুফাসসির এসেছে, অধিকাংশ মুফাসসিরের মতে যে তিনি সেরা মুফাসসিরের মধ্যে একজন, এবং একজন কবি তার শেয়ারের মধ্যে সেটা অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরেছেন যে চারজন ব্যক্তি চার বিষয়ের মধ্যে তিনি সেরা।
در بلاغت سو صحابه در ادب شبیر شو، در بلاغت سو صحابه در ادب شبیر شو، জোহরি ও ফন্নে হাদিস ও তাফসিরে রাজি বসু।
যে ইমাম ফখরুদ্দিন রাজির মতো এরকম বিশ্ববিখ্যাত মুফাসসির, যিনি তাফসির জগতের মধ্যে প্রথম স্থান দখল করে আছেন, আমরা সকলে বলি সুবহানাল্লাহ। ওনার মতো মুফাসসির হওয়ার চেষ্টা করো, আমরা সকলে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীরে কবিরের মধ্যে লিখেছেন, আন তুযায়্যিনা সিররাকা লিল হাক্কি কামা যায়্যানতা যাহিরাকা লিল খালক। তুমি সৃষ্টিকে দেখানোর জন্য, নিজেকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, পরিপাটি হিসাবে দেখানোর জন্য যেভাবে তোমার বাহিরের আবহাওয়াটাকে তুমি সাজিয়েছ, আমাদেরকে যাতে আমরা সুন্দর দেখা যায় সেই জন্য আমরা সুন্দর পোশাক পরি, চুলগুলিকে পরিপাটি করে রাখি, সুন্দরভাবে টুপি পরি, পোশাকটাকে সেভাবে ম্যাচিং করে নিই, এরকম না? বাহিরকে দেখানোর জন্য, বাহিরে আমার সৌন্দর্যটাকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমি এভাবে কি করি, পরিবেশন করি, করছি না আমরা? ঠিক তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যে ভিতরের একটা জগৎ রয়েছে, যেটা অভ্যন্তরীণ, যেটা দেখা যায় না, তোমার একটা অন্তর রয়েছে, মন রয়েছে, কলব রয়েছে, নফস রয়েছে, সেই বিষয়গুলিকে আল্লাহকে দেখানোর জন্য এভাবে সুন্দরভাবে সাজানোর নাম হচ্ছে তাকওয়া। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। সেভাবে সুন্দরভাবে পরিপাটি করে রাখা, যে আমার অন্তর লোভ মুক্ত, হিংসা মুক্ত, অহংকার মুক্ত, এই যে সুন্দর একটা চরিত্রের মানবীয় চারিত্রিক যে গুণগুলি, সেই গুণটি নিজের ভিতরে সুন্দরভাবে পরিপাটি করে রাখা, সেটাই হচ্ছে কি তাকওয়া।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার বিধান ফরজ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার বিধানের ক্ষেত্রে বলেছেন, কুতিবা শব্দ ব্যবহার করেছেন, ফরজ করা হয়েছে তোমাদের জন্য। কিন্তু রোজা ব্যতীত অন্য অন্য যে ইবাদতগুলি রয়েছে সেগুলির ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন অথবা আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ফরিদা শব্দ ব্যবহার করেছেন, ফরিদা দর দিয়ে তোমাদের উপর ফরজ করা হয়েছে। কিন্তু রোজার ব্যাপারে কি বলছে? কুতিবা। মুফাসসিরিনে কেরাম এর রহস্য উদ্ঘাটন করতে গিয়ে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ এবং অন্যান্য ইবাদতের ক্ষেত্রে ফরিজা শব্দ, আল্লাহর হাবিব ফরিজা শব্দ ব্যবহার করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে শুধু একমাত্র ইবাদত রোজার ক্ষেত্রে কেন কুতিবা শব্দ ব্যবহার করলেন? এখানে তো ফরিজা শব্দ ব্যবহার করতে পারতেন। তার অর্থ হলো রোজা আল্লাহর পক্ষ থেকে মৌখিকভাবে যেরকম অর্ডার ফরজ করা হয়েছে, ঠিক তেমনি লিখিতভাবেও সেভাবে একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ।